যাই হোক, আজকে অনেকদিন পর আবার বের হলাম হাতিরঝিলে যাচ্ছি একটু পরিবেশ দেখার জন্য। তো এখন ঘটনা যখন নিয়ে যখন বেরোইছি, দেখি যে পিছনের বাম সাইডের ইন্ডিকেটার জ্বলে না। এটার বাড়ি টাড়ি দিলাম তো কাজ না, পরে গ্যারেজে নিয়ে গেলাম। হাতিরঝিল ঢুকতেই আমার ওই যে বন্ধুর দোকান আছে গ্যারেজ, তো এখানে গেলাম। এখানে গিয়ে ওই ইন্ডিকেটার ঠিক করলাম। পরে আবার হাওয়া চেক করতে গিয়ে হাওয়া বের হয়ে যেতেছে, ওইটারও আবার ঠিক করা হলো। আর এর নাম হলো রাকিব, ও আমার বোঝাইলো কি সমস্যা, কি বুঝাইতেছে। নতুন ফোন পুরানটা খুইলা দেখাইব আমার যেটা আছে। তো খুলতেছে আর কি, খুইলা ও অনেকদিন ধরে কাজ করে, মোটামুটি ভালোই পারে এখন। এটা এখানে আসলে আপনারা আসতে পারেন, এখানটা খুব ভালো সার্ভিস পাবেন। এখানে সব রকম হুন্ডাই সার্ভিস করে, সব ব্র্যান্ডের হুন্ডাই সার্ভিস করে। আর লোকজন খুব ভালো আছে, ব্যবহারও ভালো। তো আপনারা সময় পেলে আসেন আর কি। এটাই যে দেখাইতেছে, আমি আসলে আমার বুঝাইতেছে, কিন্তু আমি আসলে কিছুই বুঝিনি, কিছুই বুঝিনি। তারপরে যা বলছে ঠিক আছে। আরে এই ফোনটার পিছনে মানে টাকা পয়সা লাগে, এই সমস্যা এই সমস্যা, আমাদের শরীরে যেমন রোগ হয় এরকম হুন্ডার রোগ আছে। যাই হোক, এখন এই হাতে দিলে যাচ্ছে আর কি। আমাদের গলি আর কি, এটা বাসার গলি। এখন ভিডিওটা অনেক শর্ট করছে মানুষ তো এখন আর ভিডিও দেখতে চায় না, সবাই শর্টসে দেয়।
যাই হোক, এই এখন বেরোলাম। আজকে রবিবার আর কি, বাইশ তারিখ December two thousand twenty four. মোটামুটি ভালোই আছে। তো এই রাস্তাতে অনেক কি যায় আপনার, মানে উল্টা পথে যায়। বিশেষ করে মহানগর দুই নম্বর যে ব্রিজটা আছে গুলশান থেকে তেজগাঁ থেকে আসে, এখান থেকে মহানগর থেকে কিছু আসে। এখন হইতেছে এটা ব্রিজ, মধুবাগী ব্রিজ, ব্রিজ ক্রস করছে। সম্পূর্ণ ভিডিও তো দেওয়া যায় না, অনেক লম্বা হয়ে যাবে, দেখবো না, এমনি দেয় না। তারপর ওই প্রমোট টমোট করি না তো, ওটা হয়তো আস্তে আস্তে। আর তো প্রফেশনাল না, তো যখন প্রফেশনাল করবো তখন আশা করি ভালো কিছু করতে পারবো। যাই হোক, আজকে এই পর্যন্তই রাখি আর কি, একটু পরে বাসায় যাবো। সবাই ভালো থাকেন। আর।
Yeah.